হুম, তো কালকে না একটা মারাত্মক স্বপ্ন দেখছি, আমি বিয়ে করে নিছি, এবং হেন তেন লোক না, মায়ের সবচেয়ে পছন্দের যে সিরিয়ালের নায়িকা তাকেই বিয়ে করছি। কাউকে কিচ্ছু বলি নাই, বাড়ির পিছনের দরজা দিয়ে চুপ করে ঢুকে গেছি, ঢুকে ঘরের মধ্যে বসে আছি। হ্যাঁ, কনফিডেন্স আছে যে মার পছন্দের তো, তো মাকে তো বলে বোঝানোই যাবে, কোনো ব্যাপার না, বাকিটা হয়ে যাবে, টেনশন নেই। তো মাকে বললাম, উদুম কেলানি উদুম কেলানি। হ্যাঁ, বলতেছে না বা পছন্দের সিরিয়ালের মহিলা সে যাই হোক, একটার তো পছন্দ না, এগুলা এগুলা পছন্দ না, মেয়ে বিয়ে করা যাবে, মেয়ে বিয়ে করা যাবে না মানে তাই কি ছেলে বিয়ে করবো নাকি? না, এসব মেয়ে বিয়ে করা যাবে না, সে আমার সিরিয়ালে পছন্দ হোক যতই। তো অদ্ভুত ব্যাপার আরেকটা, সেটা হচ্ছে আমার এক ঘন্টা পর বাচ্চা হয়ে গেছে। স্বপ্ন তো অনেক কিছুই হচ্ছে। হ্যাঁ, এক ঘন্টা পর বাচ্চা হয়ে গেছে। বাচ্চাটা কোনটা? এই সিরিয়ালেরই, ওই রাখি বন্ধন নামে একটা সিরিয়াল হতো, ওখানে যে ছোটো পাকা একটা বাচ্চা ছিল, ওইটা হয়েছে বাচ্চাটা। ওটাও দেখে লোকের পছন্দ না, পাড়ার লোকও পছন্দ করতেছে না, ছোটো বাচ্চা, কিউট বাচ্চা, সুন্দর দেখতে, তবুও পছন্দ হচ্ছে না। কারণ ও সত্যি কথা বলে দেয়। এ ওর কে কিছু গপচুপ করতেছে, এ ওর দুর্নাম করতেছে, ওটাও বলে দিচ্ছে এসে, পাকা পাকা কথা বলতেছে, সত্যি কথা বলে দিচ্ছে সবার নামে, ওটা কারো পছন্দ হচ্ছে না। বলার কথা এই, যেগুলো কথা বলেও লাভ নেই।